আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অনেকদিন যাবতে ভাবতেছিলাম মাদ্রাসার ছাত্রদেরকে নিজের অর্থায়নে আম ক্রয় করে খাওয়াবো। মাদ্রাসার তেমন অর্থ নেই, মনের ইচ্ছা ছিল, নিয়ত ছিল, কিন্তু পারতেছিলাম না অর্থনৈতিক অবস্থার কারণে। অবশেষে আল্লাহ তাআলা অনলাইন অ্যাক্টিভিস্ট, প্রত্যেকটা সময় যাকে অনলাইনে দেখি মানবতার কল্যাণে, চাই সে দেশে হোক অথবা প্রবাসে হোক, যিনি সবসময় মানুষের মাজলুমের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে বলিষ্ঠ আওয়াজে অনলাইনে অফলাইনে সব জায়গায় যে ব্যক্তিটাকে দেখি প্রায় সময় প্রতিবাদ করতে, যার প্রতিবাদের মাধ্যমে অনেকেই সুফল অর্জন করে দেশে এবং প্রবাসে। হঠাৎ তার ফেসবুকে একটি হ্যাঁ পোস্ট আমার সামনে আসলো, কিছু মাদ্রাসায় আম দিবে। তখন আমি আমার মাদ্রাসার একটি পিকচার তাকে পাঠালাম এবং এতটুকু লিখে দিলাম, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এরপর তিনি সাথে সাথে মাদ্রাসার ঠিকানা এবং পরিচালকের নাম্বার লিখে পাঠিয়ে দিলেন। পরের দিন ভাবলাম, পরের দিন সকালবেলা হঠাৎ মেসেজ আসলো স্টেড ফাস্ট থেকে যে বুকিং দেওয়া হয়েছে। আজকে সকালে মেসেজ আসলো যে আপনার আমটি হাফে চলে আসছে, আপনি আমটি নিয়ে যান। আবার ফোন দিছিল। আমি জোহরের নামাজ আদায় করে আম নেওয়ার জন্য চলে আসলাম। এখন আম নিয়ে যাচ্ছি। দোয়া করবেন ছাত্রদের জন্য। এবং যে ভাই তারেক ভাই অনলাইন অ্যাক্টিভিস্ট, যে যেরকম মানবতার কল্যাণে দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থতার জিন্দেগি দান করেন। তার একটি ছেলে সন্তান রয়েছে, তাকেও যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, জনগণের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করার তৌফিক দান করেন এবং পিতামাতার বাধ্য সন্তান হিসেবে কবুল করেন। এবং তারেক ভাইও যেন দ্বীনের পথে থেকে ইসলামের জন্য, দেশের জন্য, জনগণের জন্য, মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা তাকেও দান করেন। আমরা সবসময় তাদের জন্য দোয়া করব। আমরা চাইব তারা যেন সবসময় সত্যের পথে থেকে, ন্যায়ের পথে থেকে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে জীবনের শেষ বিন্দু রক্ত পর্যন্ত যেন তারা এই জমিনে টিকে থাকতে পারে। আপনাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।